আমরা বাঙালিরা এতটাই বেকার টাইম পাস করি, এতটাই অঢেল সময় আমাদের হাতে, যে কারোর বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন নিয়ে আমাদের নেগেটিভ কমেন্ট, সমালোচনা শেষ থাকে না। মানে আমরা কেন জানি না তাদের লাইফ নিয়ে একটু কানাঘুষা, নেগেটিভ কমেন্ট পাস করা, মানে হ্যান ত্যান একটা বাজে কথা বললে খুব শান্তি পাই। মনের ভিতর থেকে খুবই একটা পৈশাচিক, মানে কি বলবো, অনুভূতি হয়। এই যে আমাদের বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার, অভিনয় শিল্পী তাহসান, এই যে বিয়ে করছে রিসেন্টলি আমেরিকার একজন বিখ্যাত মেকআপ আর্টিস্ট বাংলাদেশি বংশোদ্ভূত রোজা রহমানকে। কিন্তু এই যে আমাদের বাঙালিদের তো স্বভাব, অতীতকে টেনে নিয়ে আসবো, অতীতের কোনো ঘটনা টেনে নিয়ে আসবো। তাহসান বিয়ে করছিল আগে মিথিলাকে, মিথিলা তো তারপরে বিচ্ছেদ হওয়ার পরপরই এই যে কলকাতার সৃজিতকে বিয়ে করে নেয়। আচ্ছা, সেটা তো গেল, সেই ঘটনা ধামাচাপা গেল। তারপরে এই যে বিচ্ছেদের 7 বছর পরে এসে তাহসান বিয়ে করলো এই যে রোজা রহমানকে, এখন এইটা নিয়েও পাবলিকের মাথা ব্যথা। মাথা ব্যথাটা কী নিয়ে? রোজা রহমানের প্রাক্তন ছিল, তাকে ছেড়ে দিয়ে কেন তাহসানকে বিয়ে করলো? আচ্ছা ভাই, একটা কথা বলি, আপনার আমার লাইফে মানে এক্স ছিল না এটা বলতে পারবেন? আপনি নিজে বলেন তো। কেউ সাধু না ভাই, ওই অনলাইন প্ল্যাটফর্মে এসে সবাই সাধু সাজে, কমেন্ট করে হ্যাঁ আমি দুধে ধোয়া তুলসী পাতা, আর বাদ বাকি অন্যরা যারা আছে তারা সবাই হচ্ছে কচুর পাতা, তাই না? আমাদের সবার লাইফেই ওই এক্স ওয়াই জেড সবই ছিল, কিন্তু বর্তমান যে তার লাইফ পার্টনারকে নিয়ে বর্তমানে যে যেভাবে আছে সেভাবে থাকতে দেন, সেইভাবে সুখে থাকতে দেন, দোয়া করেন, অতীত খুঁচায়েন না। এই যে আমাদের বাঙালিদের স্বভাব, মানুষের অতীতটা টেনে এনে অতীতকে খুঁচায়ে সমালোচনা করা, বাজেভাবে কথা বলা, বদ নজর দেয়া বা বাজে নজর দেয়া, এটা খুবই খারাপ স্বভাব। আমরা এই অভ্যাস থেকে বের হতেই পারি না, যার কারণে এখন এই যে তাহসান বিয়ে করার পরপরও এই জিনিসটাই কিন্তু হচ্ছে। মানে আমাদের হাতে এতই সময়, এতই আমাদের মানে বেকার টাইম আছে, আমাদের কাজের সময় নাই, আমরা কারো লাইফ নিয়ে খুবই মানে আমাদের মাথা ঘামাতে পারি, তাই না? কইরেন না ভাই, এগুলি করেন না কেউ। নিজের লাইফে নিজের চরকায় তেল দেন, কাজে লাগবে।